আজ আমরা জানব Fibromayelgiya বা সারা শরীরে ব্যথা, ক্লান্তি বা ঘুমের সমস্যার ক্ষেত্রে acupuncture কিভাবে কাজ করে। প্রথমেই জানি Fibromayelgiya কি। Fibromayelgiya হলো এমন একটি জটিল অবস্থা যেখানে আমাদের শরীরের পেশি ও টিস্যুতে প্রচণ্ড ব্যথা, ক্লান্তি এবং ঘুমের সমস্যা দেখা দেয়। এই ব্যথার মূল কারণ স্নায়ুতন্ত্রের অতি সংবেদনশীলতা এবং মস্তিষ্কে পেইন সিগন্যালের ভারসাম্যহীনতা। এই সমস্যার ক্ষেত্রে acupuncture কিভাবে কাজ করে? acupuncture শরীরের নির্দিষ্ট কিছু পয়েন্টে সূক্ষ্ম নিডল প্রবেশ করিয়ে যে চিকিৎসা করা হয় সেটি acupuncture, যার ফলে আমাদের বডির নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভ করা হয়। acupuncture করলে এন্ডোরফিন নামক এক ধরনের হরমোন ক্ষরণ হয়, যেটাকে বলা হয় ন্যাচারাল পেইন কিলার, যার ফলে ব্যথা খুব দ্রুত কমে আসে। এছাড়াও acupuncture করলে সেরোটোনিন ও ডোপামিন নামক এক ধরনের হরমোন ক্ষরণ হয়, যেগুলোকে বলা হয় মুড বুস্টার হরমোন, যার ফলে মানসিক চাপ বা ঘুমের যে ক্লান্তি ভাব সেটি কমে আসে। আমাদের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়, যার ফলে মাংসপেশির যে স্টিফনেস বা শক্ত ভাব সেটি আস্তে আস্তে কমে আসে। আকুপাংচারের ফলে আমাদের নার্ভাস সিস্টেমের অতি সংবেদনশীলতা কমে আসে। ধীরে ধীরে শরীরের ব্যথা, ক্লান্তি, ঘুমের সমস্যা, এমনকি মানসিক চাপও নিয়ন্ত্রণে চলে আসে। ফাইব্রোমায়ালজিয়াতে মাত্র কয়েকটি সেশনেই রোগী তার ব্যথা এবং ঘুমের সমস্যা থেকে সম্পূর্ণ মুক্তি পেতে পারে। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা চলে আসতে পারেন আমাদের আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ারে, যেখানে acupuncture থেরাপির পাশাপাশি আপনারা পাচ্ছেন hizama বা কাপিং থেরাপি, ওজন থেরাপি এবং পিআরপি থেরাপি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।